আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি IB Fashion থেকে চমৎকার কিছু হিজাবি গাউন কালেকশন নিয়ে। একদম লেটেস্ট ডিজাইনের এই হিজাবি গাউন আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে। আমাদের সাথে থাকবেন। আমরা আছি IB Fashion-এ। এই দোকানের ঠিকানা দোকান নং 4, তৃতীয় তলা, মোদি মার্কেট, চন্দ্রিমা মার্কেট সংলগ্ন, অর্থাৎ চন্দ্রিমা মার্কেটের সাথে অ্যাডজাস্ট এই মার্কেটটা। তো আজকের ভিডিওর শুরুতে স্টার্টিংয়ে আপনাদেরকে চমৎকার একটা গাউন কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গাউনটা দেখেন, এটা লাস্ট ভিডিওতে দিয়েছিলাম অন্য কালারগুলো, আজকে নতুন একদমই নতুন কিছু কালার আসছে, আর ওগুলো শেষ হয়ে গেছে, এই জন্য আবার নতুন করে রেজিস্টার করা হয়েছে। এই কালারগুলো দেখেন, এই কালারগুলো এত সুন্দর, আপনারা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। এই যে অনেক গের হবে, অনেক গের, অনেক গের হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। আর এটা হচ্ছে ফুল হাতার মধ্যে, ফুল হাতার মধ্যে। আর এটার এই যে এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে থাকবে। এত চমৎকার, এত সুন্দর প্রিন্ট কিন্তু এর আগে দেখাই নাই। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, আমাদের সাথে থাকবেন। সবগুলো কালারই দারুণ। নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ওয়াও, দেখেন কি চমৎকার, এত সুন্দর কালার। আর লং হবে 52-54, আর বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। এত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এগুলো পরলে কিন্তু ফরির মতো লাগবে। এই হচ্ছে হাতাটা দেখেন, ফুল হাতা। এটা হচ্ছে হাতাটা এমন থাকবে। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 600 টাকা। 600 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যেই কোনো শপ থেকে কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে হোয়াইট অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। প্রিন্টগুলো দেখেন জাস্ট অস্থির লাগতেছে। প্রিন্ট এবং কালার কম্বাইনটা জাস্ট অসাম। আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেমই হবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ওয়াও, প্রত্যেকটা কালারই দারুণ, একটা থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না। এত চমৎকার চমৎকার কালার আজকে চলে আসছে। নিয়ে নেবেন, জটফট নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা আনকমন কালার আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দারুণ, প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ। আর এরকম ঘন ঘন কুচি থাকবে, এরকম ঘন ঘন কুচি থাকবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটোতেই কিন্তু এরকম কুচি থাকবে, ঠিক আছে? যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। আর যখন হাতে পাবেন প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিবেন, যদি পছন্দ হয় তারপরে টাকা দিবেন। আর ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে। আর প্রোডাক্ট হাতে পেয়ে দেখবেন, যদি পছন্দ হয় তাহলে টাকা দিয়ে পার্সেল রিসিভ করবেন। এই আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই অসাধারণ। প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা। মাত্র 600 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ, প্রত্যেকটার প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। এই আরেকটা কালার, এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। আজকে একটু লেন্দি হচ্ছে ভিডিওটা, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। এই হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে আস্তে আস্তে দেখাচ্ছি যাতে আপনারা প্রিন্টগুলো বুঝতে পারেন।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন। এটা আসলে পাওয়াই যাচ্ছে না, শেষ হয়ে গেছে। কাস্টমারের অনেক বেশি চাহিদা এই ড্রেসটাতে। কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে মিষ্টি কালার, আর হোয়াইটের উপরে থাকতেছে প্রিন্টটা। প্রিন্টটা অসাধারণ। এটা একটা ওড়না পেয়ে যাচ্ছেন, আর এই ওড়নাটার কারণে কিন্তু এটা সবচেয়ে বেশি রানিং। এই হচ্ছে ওড়নাটা, দেখেন চমৎকার একটা ওড়না থাকতেছে এটার সাথে, দেখতে পাচ্ছেন এরকম থাকবে ড্রেসটা, নিচে এরকম থাকবে। এটার প্রাইস মাত্র 750 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন, ছোট ছোট প্রিন্টের মধ্যে। যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ভিডিওর স্ক্রিনে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 750 টাকা, ওড়না সহ প্রাইস থাকবে মাত্র 750 টাকা। আর এগুলোর প্রিন্টের মধ্যে অন্যান্য ডিজাইন আছে, সেগুলো কিন্তু আপনারা 600 টাকাতে পেয়ে যাচ্ছেন ওড়না ছাড়া। আর এগুলো প্রত্যেকটার সাথেই আপনারা স্ট্যান্ডার্ড সাইজের একটা ওড়না পেয়ে যাবেন। ড্রেসটা এখন অনেক ট্রেন্ডি, মার্কেটে অনেক ট্রেন্ডি, এটা চলতেছে। প্রাইস থাকবে একদমই রিজনেবল। এগুলো কিন্তু যে কোনো শোরুম থেকে কিনতে গেলে, ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে গেলে আপনাদেরকে আরও হাই রেট দিয়ে কিনতে হবে, বাট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকাতে। প্রত্যেকটার সাথে এরকম স্ট্যান্ডার্ড সাইজের ওড়না পেয়ে যাবেন। এই যে এরকম স্ট্যান্ডার্ড সাইজের একটা ওড়না পেয়ে যাবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।